না
সুপ্রিয় ভিউয়ার্স,
না তো মোটামুটি ভালোই।
আসসালামু আলাইকুম। আজকে হুম আপনাদের মাঝে
তা কথা কন না খালি
কাজীর লেয়ার,
কাম
আজকে একশো পঞ্চাশ দিন বয়স, প্রোডাকশন আছে অনলি ফাইভ পার্সেন্ট। টোটাল এই সেটে ষোলোশো মুরগি আছে। অল টাইপ নিপুল ড্রিঙ্কার,
কি কম
দেখতে পারতেছেন সবগুলো নিপুল,
চাষ কম হ্যাঁ দেন
অনেক ভালো মানের মুরগি দেখতে পারতেছেন।
ভালো মানের খাদ্য, দাম বেশি, লাভ কম।
খাবার চলতেছে কাজী লেয়ার গ্রোয়ার।
হুম
এখনো মুরগির ঠোঁট কাটা হয় নাই, ঠোঁটটা কেটে দেওয়া হবে কি কয়েকদিনের ভিতর
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবগুলো নিপুল ড্রিঙ্কার।
যাক মানে এটা আবার ছাড়েনি,
ডিমের কোয়ালিটি দেখতে পারতেছেন অনেক ভালো, কালারও সুন্দর, সাইজও মোটামুটি খুবই ভালো।
কোয়ালিটি ভালো, সুন্দর। হুম
এগুলো হচ্ছে কাজীর হাইলাইন। এটা আমাদের এক খামারি বড় ভাই লেবু ভাইয়ের খামার, দেখতে পারতেছেন খামারের ওনার।
হুম
টোটাল পাঁচ হাজার মুরগি আছে ভাইয়ের।
হুম
এই একসাথে আছে পনেরোশো।
ডিমের দামই যে কম, তার কি এরকম ভাই?
ডিমের দাম পাওয়া যাবে শীতের ভিতরে একটু কমই হবে।
হুম তা ভাই আল্লাহ উন্নত করলেন না। হুম
দেখতে পারতেছেন এটা প্রায়
কমই
আশি হাজার আশি ফিট আশি হাত লম্বা।
আমরা দুজন না
খামারের ভিতর সাবমার্সিবল পাম্প।
মারছে গো।
দেখতে পারতেছেন মুরগিগুলোর কন্ডিশন অনেক ভালো। আশা করা যায় দশ পনেরো দিনের ভিতর ফুল প্রোডাকশন এসে যাবে।
মুরগিদের বডি ওয়েটও ভালো, আঠারোশো গ্রাম প্লাস আছে। ডিমের কন্ডিশনও মোটামুটি ভালো, সাইজও ভালো। মাসখানেক পরে দেখতে পাচ্ছেন ফার্ম। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।